ক্রোধের কাছে অত্যন্ত অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা করো, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো, জায়গা দেবে? ঠাকুরগাঁয়ে বাসা আছে না, কিন্তু পালাইছে না পালাই নাই? আল্লাহ বলছে কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এটা অত্যন্ত ক্রোধে যে তোমরা বললে পারো না, পালাই গেল। এমপিরা সব কোথায় গেল? ওরে মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় তাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় তাদের কাকা? তাদের সারা দেশ এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়ে বাপ তাদের সারা দেশ, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা, ওদের লাগে ফাঁকা। কোথায় গেল আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি দাদুর কাছে? কোথায় গেল কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে কিনা? এখন আর টেলিভিশন খুললে আমরা কেমন করে কেমন করে বেগুনি বানাইতে হয় কুমড়া দিয়ে, এটা শেখানোর মতো মানুষ খুঁজে পায় না, ঠিক না? কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাইতে হয় এবং গোশতের অভাবও পূরণ হয়ে যায়, এগুলো আমরা এখন আর শুনি না। তারপরে কাঁচামরিচ কেমন করে শুকায় রাখতে হয়, তারপরে এটা আবার বর্ষাকালে ভিজাইলে সেটা জেতা হয়ে যায়, তারপরে খাবি খায় পানিতে যেয়ে, এইগুলো আমরা এখন আর শিখতে পারি? কথা কয় না। ভারতের ওরা এখন খুব বিপদে পড়েছে। আরে কান্নাকাটি, আমাদের এই পেঁয়াজ কেনার মতো লোক নাই, তিন টাকা পাঁচ টাকা কেজি, তাও কিনতে চাই না। আছে না?
নাই? ওই তো এক লাফাই না সাংবাদিক, খালি এ মাথা ও মাথা লাফায় আর বলে হ্যাঁ বাংলাদেশ এই হচ্ছে তাই হচ্ছে, আগা না কাটলে নাকি বের হইতে দিচ্ছে না, কত রকম কথা, অপবাদ, অপপ্রচার। এরপরে ওরে দুঃখ থাকবে না বাংলাদেশ আর থাক থাকবে না, কয়টা যাবে? বাংলাদেশ তো থাকছিল না, চলে যাচ্ছিল, তো থাক আর না থাক তোদের এত চলে কেন? কথা কয় না, ওদের জ্বলার কোনো কারণ আছে? তবে ভারতের যে চাষিরা এই যে পেঁয়াজ আমরা কিনছি না বলে আমাদের দেশে রপ্তানি করতে পারতেছে না বলে কান্নাকাটি করতেছে যে দাম পাচ্ছি না, তাদেরকে বলবো আমাদের পেঁয়াজ লাগবেও না, কারণ আমাদের নেত্রী শিখাইছে কি করে পেঁয়াজ ছাড়া রাঁধতে হয়, ঠিক না বেঠে? আমাদের পেঁয়াজ ছাড়া নেত্রী শিখাই গেছে যে কেমন করে পেঁয়াজ ছাড়া রান্না করা যায়। এখন ওই পারে আছে, তোরাও শিখে নে, তোরাও সে মোট পেঁয়াজ লাগানো বন্ধ করতে, ঠিক না বেঠে? আমাদের গেছে, বোঝো মজা নিয়ে গেলি কেন? কথা কয় না। আমাদের আমাদের নেত্রী ষোলোটা বছর আমাদের পদ্মা সেতু দিলে, টানেল টানেল দিলে, ফ্লাইওভার দিলে, ওভারব্রিজ দিলে, খুন দিলে, গুম দিলে, সহিংসতা দিলে, মারামারি দিলে, কথা বলার বাক স্বাধীনতা দিলে, দিলে, সব এত কিছু যিনি করেছে, এত গুণের মালিক, আমরা তার তোরা নিয়ে গেছি বলে তো আমাদের দুঃখ লাগে, ঠিক না বেঠিক? লাগে না? লাগে না? তুই নিয়ে গেলি কেন? আমাদের দেশের সম্পদ আমাদের দেশে থাকবে। এই ব্লাউজ কে দিয়েছে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে কাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোষানলে, দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? এই চেয়ার চিরকাল থাকে না। সম্মানিত ভাইয়েরা, সুতরাং চেয়ারে যারা বসবে মাথায় রাখতে হবে, যা ইচ্ছা তাই করা যাবে। এই দেশ স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা ফিরে পাবার পরে সমন্বয়কদের বারবার বলা হয়েছে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনার জন্য, তাদের দুর্নীতির বিচার করার জন্য। কিন্তু।